নমস্কার বন্ধুরা, আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা এই তিনটি প্রকল্পের টাকা নিয়ে বড় সড় ঘোষণা করেছেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে, সেই টাকা কবে পাবেন আপনারা, কতদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, বর্তমানে যারা যারা পাননি নতুনভাবে আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে এবং বার্ধক্য ভাতা নিয়ে বড়সড় ঘোষণা করেছেন। বার্ধক্য ভাতার জন্য আরও প্রায় বারো লক্ষ পুরুষ মহিলা সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য বড়সড় ঘোষণা করলেন আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে আছে বিধবা ভাতা। এই তিনটি প্রকল্পের টাকা নিয়ে আজকের আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা থেকে বড় ঘোষণা করেছেন। এতদিন পর্যন্ত যারা টাকা পাচ্ছিলেন না তাদের টাকা কবে আসবে, যারা এতদিন পর্যন্ত টাকা পেয়েছেন আদৌ তাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুনভাবে টাকা আসবে কিনা, বর্ধিত যে বরাদ্দ বাড়ানো হয়েছে টাকা, সেই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কতদিনের মধ্যে কী কী ডকুমেন্টস দিতে হবে তবেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, বিস্তারিতভাবে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ বর্তমানে একাধিক পুরুষ মহিলা বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না, তারা বিগত কয়েক বছর ধরে এর জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু তাদের কোনো রকমভাবে কোনো সুরাহা হয়নি। কিন্তু এবার লোকসভা ভোটের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত মানুষের টাকা ছাড়ার কাজ শুরু করেছেন। ইতিমধ্যেই টাকা ছাড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তাদের স্কুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস সাবমিট হয়ে গেছে এবং তাদের ধীরে ধীরে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে, এমনটাই জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী বলছেন আপনারা সরাসরি লাইভ শুনে নিন।
লক্ষীর ভান্ডার মা বোনেরা টাকা পেয়েছেন? টাকা বেড়েছে? পাঁচশোটা এক হাজার পেয়েছেন? এক হাজার যারা পাচ্ছেন বারোশো পেয়েছেন? সবাইকে টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে। ব্যাংকের লিস্ট চেক করুন, আপনার অ্যাকাউন্ট চেক করুন। আর ছ লক্ষ মহিলা যাদের বয়স ষাট বছর হয়ে গেছে, আগে লক্ষ্মী ভান্ডার ষাট বছর পর্যন্ত ছিল, আমরা তাদের সবাইকে আবার নতুন করে দিচ্ছি। ষাট বছর হয়ে গেলে আপনারা অটোমেটিক্যালি টাকাটা পেয়েই যাবেন, যতদিন বাঁচবেন, মনে রাখবেন। আর যাদেরটা এখনো যায়নি তারা দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। টাকা অলরেডি চলে যেতে শুরু করেছে। দু কোটি পাঁচ লক্ষ মহিলা ইতিমধ্যেই টাকা পেয়ে গেছে। মোদিবাবু কি বলছে? বাংলা আমার কাজ করে না। কেন করবে? ওনার প্রোগ্রামের নাম হচ্ছে কি যেন একটা, স্বাস্থ্যসাথীর আয়ুষ্মান ভারত। আপনি জানেন একটা সাইকেল একটা সাইকেল থাকলে পাবেন না, একটা স্কুটার থাকলে পাবেন না, একটা পাকা বাড়ি থাকলে পাবেন না, কোথাও একটা চাকরি করলে পাবেন না। আর তাতে টাকাটা আমাদেরও দিতে হবে অর্ধেক। আর মাত্র এক কোটি লোক সুযোগ পাবে। আর আমরা যেটা স্বাস্থ্যসাথী করেছি, ন কোটি পরিবারকে আমরা দিচ্ছি, ন কোটি পরিবারের লোকেরা স্বাস্থ্যসাথী সুযোগ পাচ্ছি। মোদিবাবু দেখে নাও, আমাদের গ্যারেন্টি লক্ষ্মীর ভান্ডার, আমাদের গ্যারেন্টি আদিবাসী জয় জোহার, আমাদের গ্যারেন্টি ছৌ নৃত্য, আমাদের গ্যারেন্টি জয় জোহার, আমাদের গ্যারেন্টি।
তাহলে শুনে নিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই তিনটি প্রকল্পের টাকা নিয়ে কিন্তু বড়সড় ঘোষণা করে দিলেন। এই তিনটি প্রকল্পের টাকা আর কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এই এপ্রিল মাসের মধ্যেই আপনাদের সমস্ত বকেয়া টাকা এবং বর্তমান টাকা সমস্ত টাকাই কিন্তু চলে আসবে। তার জন্য নতুনভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে না, তার জন্য আপনাদের নতুনভাবে কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকে তাহলে আপনারা টাকা পেয়ে যাবেন। সেটা আপনারা জেনারেল হন, এসটি হোক, এসসি হোক, সকলেই কিন্তু এই টাকাটা পাবেন। বর্ধিত যে বরাদ্দ বাড়ানো হয়েছে টাকা লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে পাঁচশো জায়গায় হাজার, হাজারের জায়গায় বারোশো টাকা, সেই টাকাটাও আপনারা পাবেন। তার সঙ্গে বার্ধক্য ভাতার টাকা যদি আপনাদের বকেয়া টাকা থেকে থাকে দু হাজার, তিন হাজার বা আট হাজার টাকা, সেই টাকাটাও আপনারা পাবেন। এবং বিধবা ভাতার জন্য নতুনভাবে কিন্তু তিনি চালু করে দিয়েছে কিন্তু সেই টাকা ছাড়ার কাজ। তাই বর্তমানে এই সকল প্রকল্পের টাকা নিয়ে কিন্তু আপনাদের আর কোনো রকম চিন্তার কারণ নেই। যাদের যাদের টাকা আসছিল না তাদের এবার থেকে টাকা আসবে। শুধু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে স্ট্যাটাস চেক করতে হবে যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে কিনা। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার লিঙ্ক না থাকে, মোবাইল নম্বর যদি লিঙ্ক না থাকে, তাহলে অতি অবশ্যই করে নিন। তা না হলে কিন্তু টাকা আসতে দেরি হবে, টাকা আটকেও যেতে পারে এবং তার জন্য আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তাই যত সম্ভব তাড়াতাড়ি যদি এই তিনটি কাজ না থাকে তাহলে করে নিন এবং আপনাদের টাকা কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো এই ছিল একটা ছোটো ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং তার সাথে সাথে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সব আপনার কাছে যায়। যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। ভিডিওটা দিয়ে thank you for watching video.